হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি তাজ কিচেনে। আজকে বানিয়ে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে বা হঠাৎ করে বাড়িতে অতিথি আসলো, হাতের কাছে যদি সামান্য একটু চিকেন থাকে এটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। বা হাতে অনেক সময় আছে, সেই সময় চিকেনও আছে, এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন। যখন কোনো আত্মীয় স্বজন আসবে বা নিজেদের সন্ধ্যার সময় কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছা করবে, সেই সময় কিন্তু একটু ভাজা করে নিলেই একদম রেডি হয়ে যাবে। তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কত সহজে এই রেসিপিটা বানানো যায়। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে গিয়ে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে চলুন স্কিপ না করে দেখতে থাকুন যে কিভাবে বানিয়েছি। এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনটাকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর ধুয়ে একদম জলটাকে ঝরিয়ে রেখেছি। দেখুন আমি হাত দিয়ে এই জন্যই তুলে দেখিয়ে দিচ্ছি যে এর মধ্যে একদমই জল নেই। আমি জলটাকে ভালো করে ছেঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম যাতে করে এর মধ্যে কোনো জল না থাকে, একদমই শুকনো করে নিয়েছি। এখন এর মধ্যেও কিছু মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, কম বেশি অবশ্যই করে নিতে পারেন। এখন দিয়ে দেবো আদা রসুনকে আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। আর কালার আসার জন্য সামান্য একটু হলুদ ব্যবহার করব। এই ক্ষেত্রে বলে রাখি, এখানে আপনারা কালার ব্যবহার করতে পারেন, যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। তো এখানে আমি বাড়িতে তৈরি করছি, বাচ্চারা খাবে, ফুড কালারটা ব্যবহার করিনি, সেক্ষেত্রে সামান্য একটু কালারটা আসার জন্য হলুদ দিয়েছি। আর এখানে একটি ডিম দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নেব টক দই। তো টক দইটা আমি 2 চামচ ব্যবহার করেছি, ফ্রেশ টক দই। এটা খেয়াল রাখবেন যেন খুব বেশি টক না হয়। তো এখানে 2 চামচ ব্যবহার করেছি। এখন সব উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমার কাছে মনে হয় হাত দিয়ে মেশালে মশলাগুলো সম্পূর্ণ খুব ভালোভাবে চিকেনের সাথে মেশানো যাবে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি হাত দিয়ে মেশানোর। এখানে আপনারা চাইলে স্প্যাচুলা দিয়েও মেশাতে পারেন। তো আমার কাছে মনে হয় যেন হাত দিয়ে মাখানোটাই খুব ভালো হয়, সেজন্য আমি হাত দিয়েই মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি। এখানে সামান্য পরিমাণ কাসুরি মেথি দিয়েছি। দিয়ে এখানে আমি এটাকে রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। যদি আপনাদের হাতের কাছে বেশি সময় থাকে সেক্ষেত্রে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। তো এখানে আমি ভুলে গেছি, এখানে আমি হাফ চামচ ভিনিগার দিয়েছি আর হাফ চামচ কেওড়া ওয়াটার দিয়েছি। এই দুটো দিয়ে আবার একটু মিশিয়ে এখন ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। তো এখন রেস্টে থেকে আবার নিয়ে নিচ্ছি। এখানে রেস্টে রেখেছিলাম প্রায় আমার আধ ঘন্টারও বেশি হয়ে গেছে। যদি হাতে বেশি সময় থাকে অবশ্যই আপনারা সময়টা বেশি ধরে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, ওভারনাইটও রাখতে পারেন। তো এখানে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। আর ব্রেড ক্রামসটা কেনা নয়, এটা আমার বাড়িতেই তৈরি করা।
তো এখন যে কাঠি কাবাব বা স্টিক কাবাব বানাবো সেখান থেকে আমি কয়েকটা কাঠিকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে যদি ভিজিয়ে না রাখি সেক্ষেত্রে তেলের উপরে দিলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর এখন এই মাংসের টুকরোগুলো নিয়ে দিয়ে দিচ্ছি। আর একটা কাঠির মধ্যে যতটা পরিমাণে টুকরো যেতে পারে মাংসের সে কটা দিতে পারেন। তো এখানে আমি দিয়ে একটা রেডি করে নিয়েছি, ঠিক একইভাবে সম্পূর্ণটাই রেডি করে নেব। তো এখানে আরও একটা রেডি করে দেখাচ্ছি। আর দেখুন ডিম দেওয়ার জন্য এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এখানে যে সামান্য যে লিকুইডটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই যখন ব্রেড ক্রামসে মেশাবেন তখন কিভাবে নেবেন সেটাও তো অবশ্যই দেখিয়ে দেবো। আর যারা মনে করছেন এটাই দেখুন সামান্য এইভাবে লিকুইডটা নিয়ে কিন্তু মাংসের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। এতে করে মশলাটাও মাংসের মধ্যে খুব ভালোভাবে চলে যাবে। তো এইভাবে সম্পূর্ণটাই রেডি করে রাখা হয়ে গেছে। আর আপনারা চাইলে এইভাবে রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। যখন ভাজা করবেন তখন এই ব্রেড ক্রামসে দিয়ে ভাজা করে নিতে পারেন বা ব্রেড ক্রামস দিয়েও ফ্রোজেন করে রাখতে পারেন। তো এইভাবে কোটিংটা করে নিতে পারেন। তো আমি এইভাবে কোট করে নিচ্ছি। দেখুন ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম একটা স্টিক, দেওয়ার পরে একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে করে ব্রেড ক্রামসটা সম্পূর্ণ মাংসের মধ্যে খুব ভালোভাবে চলে যায়। তো এইভাবে সবগুলোই আমি রেডি করে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা বানিয়ে একবার হলেও দেখবেন এটা দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর যদি এইভাবে বানান অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এইভাবে সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এখন রেডি করার হয়ে গেছে। রেডি করতে করতে আমি কিন্তু আগে থেকে কড়াই তেল দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছিলাম। তো সেটা গরম হয়েছে কিনা এখন দেখে নেব। তো এটাকে সাইড করে রেখে দেবো। তো কড়ার মধ্যে যে তেলটা দিয়েছিলাম না, তেলটাও গরম হয়ে গেছে, খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এখন ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম টু লো করে দেব। দিয়ে যে স্টিক কাবাবগুলো রেডি করে রেখেছি সেগুলো একে একে দিয়ে দেব। আর দেওয়ার পরেই আমি ফ্লেমটাকে একদম লো রেখে দিয়েই ভাজা করব। এই কারণে লো করে ভাজা করব, কারণ হচ্ছে এই যে উপরে যে ব্রেড ক্রামসটা দিয়েছি না, সেটা কিন্তু যদি ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে ভাজা করি ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরে যে মাংসটা আছে সেটা কিন্তু ভালো সিদ্ধ হবে না। সেই জন্য একদম লো ফ্লেমে রেখে সম্পূর্ণ ভাজাটা আমি রেডি করে নেব। এতে করে মাংসটাও খুব সফট হবে আর ওপর থেকে কালারটা দেখতেও খুব সুন্দর হবে। সেই জন্য চেষ্টা করবেন একদম লো ফ্লেমে সম্পূর্ণ এই রেসিপিটা রেডি করার জন্য।
তো দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা খেতেও কিন্তু বারবার বলছি ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন। তো দেখুন এইভাবে উল্টোপাল্টা করে আমি খুব ভালো করে ভাজা করে নিয়েছি, আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে। সেই জন্য বলছি বারবার যে ফ্লেমটা একদম লো ফ্লেমে দিয়েই ভাজা করবেন, খুব বেশি ফ্লেমটা মিডিয়াম বা হাই একদমই দিতে যাবেন না, তাড়াহুড়ো করার একদমই প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু মাংসটা সিদ্ধ একদমই হবে না। আর দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে আর মাংসগুলো কতটা সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি আগে একটা ভেঙেছিলাম, সেটা দেখে বুঝতে পারছি প্রচুর গরম আছে। আমি যে হাত দিয়ে ভেঙে দেখাবো সেটা ভাঙতে পারছি না। তো প্রথমে যখন আমি দেখাচ্ছিলাম একদম শুরুতে, তখনই দেখেছেন একটা ভেঙে দেখিয়েছি যে কত সুন্দরভাবে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি সস দিয়ে সার্ভ করেছি। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।